মুসা আলাই সালাম আল্লাহকে একদিন বলছেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি সবার রিজিকের কথা খাদ্য দুনিয়ার প্রয়োজন পূরণের কথা আপনার মনে থাকে আপনি কেমনে মনে রাখেন আপনি সকলের রিজিক কেমনে দেন আল্লাহ তালা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে তোমার হাতে লাঠিটা দিয়ে ওটাতে একটা বাড়ি মারো তাফসিরে রুহুল মা আমি নিজে পড়ছি আরবি তাফসির মুসা আলাইসালাম কাল্লা বললেন এই পাথরটার মধ্যে লাঠি দিয়ে আঘাত কর মুসা আলাই আঘাত করলেন লাঠির একটা পাঠ মানে একটা অংশ পাথরের ভাঙ্গে পড়েছে মুসা আলাইহিস সালামকে আবার বললেন আবার লাঠি দিয়ে আঘাত কর আবার বাড়ি দিলেন পাথরের একটা অংশ আবার ভাঙিয়া পড়ল আল্লাহ বলে আবার মারো আবার মার চারবার মুসা নবী ওই বড় পাথরের মধ্যে আঘাত করছে চারবারে মোটা মোটা চারটা টুকরা ভাঙিয়া পড়ছে এই চতুর্থবারের পরে এই চারটা মোটা মোটা টুকরার ভেতর থেকে একটা ছোট্ট পোকা বের হইছে মুসা আলি সাল্লাম দেখতেছে এটার মুখের মধ্যে একটা ছোট্ট সবুজ একবারে পিচ্ছি পাতা এটা কুটকুট করে খাই আল্লাহ তালা বলছে মুসা কুদুর কান লাগাইয়া শোনো ওই পোকাটা কি কর তুমি বুঝবা কর শোনো মুসা নবী কান লাগাইয়া শুনতেছে ওই ছোট্ট পোকাটা যে গভীর পাথরের ভিতরে ছিল সে বলতেছে সুভহানা মই্ রানি, পডয়ান আমার সেই আল্লাহর প্রশংসা করছি যিনি আমাকে সর্বক্ষণ দেখছেন যিনি আমাকে কখনোই বলেন না যিনি আমাকে কখনোই বলেন আল্লাহ তালা বললেন মুসা তো এবার দেখো এই পাথর উপর দিয়ে ভাবার কোনো সুযোগ নাই। এই পাথরের চারটা স্তর ভেতরে এই ছোট্ট পোকাটার মুখে সবুজ এই গাছের পাতা যে মালিক পৌঁছায় দিছেন তিনি কি সকলের রিজিক দিতে সম্ভব সক্ষম